হাই, কি অবস্থা তোমাদের? চলো তাল বড়া রেসিপি তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে তালের রসগুলোর সাথে খুবই অল্প পরিমাণ একটু নর্মাল পানি দেবো, কিন্তু হ্যাঁ, তালগুলোকে খুবই ভালোভাবে নাড়াচাড়া করব যাতে তাল লেগে না যায়। তাল একটুতেই লেগে যায়, কিন্তু এই দিকে খেয়াল রাখতে হবে। তারপর তালের রসগুলো ভালো মতো করে ফুটিয়ে নিব। তারপর ফুটন্ত তালের ভেতরে চিনি বা গুড় দিব। আমি চিনি দিচ্ছি। চিনিগুলো যখন তালের সাথে গলে মিশে যাবে তখন চুলা থেকে নেমে তালগুলো যখন হাত সহ্য করার মতো গরম থাকবে তখনই আটা মেশাবো। যখন বুঝবো বড়া করার মতো তালগুলো পারফেক্ট হয়ে গেছে তখনই আমার তালের কাই হয়ে গেছে। মোট কথা হচ্ছে যে একটু ঘন করতে হবে তালের কাইটা। আমার রেডি হয়ে গেছে, দেখো কত ঘন হয়ে গেছে। এখন আমি তেল দিলাম। তেলগুলো যখন গরম হয়ে যাবে তখন বড়া আকারে সুন্দর করে শেপ দিয়ে দিব একটা বড়ার। কিন্তু আমাদের নওগাঁতে এভাবে তাল বড়া করে টিয়া পাখির ঠোঁটের মতো, কিন্তু অন্যান্য জায়গায় যেটা করে গোল গোল দেয়। গোল গোল দিলে ওটা কি তাল বড়া হলো নাকি? তাল বড়া হচ্ছে একদম লম্বা লম্বা করে টিয়া পাখির ঠোঁটের মতো, অনেক সুন্দর। যখন তাল বড়াগুলো একদম হয়ে যাবে তখন তোমাদেরকে দেখাচ্ছি। এভাবে বড়া খেতে কি যে মজা, কি যে ইয়ামি, দেখলেই বুঝবে। এভাবে বানিয়ে খাবে, তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আমার তাল বড়া হয়ে গেছে, এখন আমি উঠাবো, উঠিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখন তো তালের সময়, তাহলে এরকম করে তাল বড়া বানাও, বানিয়ে খাও। দেখেছো কত সুন্দর, কত সুন্দর লোভনীয় হয়েছে। আমি তো এভাবেই বানাই, আমাদের এখানে এভাবেই বানাই নওগাঁতে তাল বড়া। খুব সুন্দর না? আসলে তাল বড়া খেতে আমার কি যে মজা লাগে, আমি নিজেই একা একা ভেজে খাই। তোমরাও ভেজে খেও, ঝটপটে 2 মিনিটের ভিতরেই তোমাদের তাল বড়া রেডি হয়ে যাবে। এই যে টিয়া পাখির ঠোঁট, দেখতে পেয়েছো টিয়া পাখির ঠোঁটটা? এই যে গোল গোল করে দিলে ওটা তাল বড়া হলো নাকি? ওটা তেল বড়া হলো। আর তাল বড়া হচ্ছে টিয়া পাখির ঠোঁটের মতো। তো আমার বড়া করা তো শেষ, এই তো আবার দিলাম। তো এইভাবে আস্তে আস্তে করে সব তাল বড়াগুলো ভেজে খাই। আল্লাহ হাফেজ।